বিসমিল্লাহির রহমানির রাহিম। বন্ধুরা, আজকে আমাদের লাইভে আসার কথা ছিল
সাউন্ড ক্লিয়ার নেই।
লাইভে আসার কথা ছিল রাত আটটায়। নানান প্রতিবন্ধকতার কারণে আসতে অনেক লেট হয়েছে। তো আজকে আমরা আলোচনা সাজিয়েছিলাম বা আজকের আড্ডার নাম দিয়েছিলাম আজকের আড্ডা সময়, সমাজ ও বাস্তব অভিজ্ঞতা। সে আলোকে কথা বলবো। আজকে আমাদের বিশেষ আড্ডায় আলোচনা হবে সময়ে সময় সাময়িক কিছু বিষয়, সমাজ পরিবর্তন, সমাজের পরিবর্তন এবং আমাদের জীবনের বাস্তব অভিজ্ঞতা নিয়ে। এটি শুধু আড্ডা নয়, এটি একটি মতামত, চিন্তা ও অভিজ্ঞতার ভাগাভাগি একটি মুক্ত পরিসর। নিজের ভাবনা এবং অভিজ্ঞতা শেয়ার করতে আলোচনা যুক্ত হতে চাইলে আমাদেরকে ইনবক্সে নক দিবেন। তো আমাদের সাথে আমাদের আমন্ত্রিত অতিথিরা যুক্ত হয়েছেন যথারীতি। আমাদের সাথে যুক্ত হয়েছেন জিয়াউল হক কাজল ভাই, যুক্ত হয়েছেন এমডি শাহিন খান, যুক্ত হয়েছেন আমাদের এনামুল তালুকদার। তো সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন এবং যারা আমাদের লাইভটি প্রত্যক্ষ করবেন বা দেখছেন আপনারাও ভালো আছেন। আমাদের লাইভটি দেখবেন এবং শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যেন লাইভটি কন্টিনিউ করে যেতে পারি। তো এ পর্যায়ে আমি জনাব শাহিন খানকে তার এক দুই মিনিট এক মিনিট এক মিনিটের ভিতরে তার বক্তব্য শেষ করে এনামুল ভাইকে দিবে। এনামুল ভাই কথা বলার পর কাজল ভাই কথা বলবে। তো এইভাবে আমরা শুরু করি। আর আপনারা যারা যুক্ত হতে চান বা যুক্ত হবেন, আমাদেরকে মেসেজে নক দিবেন, আমরা লিঙ্ক পাঠিয়ে দিব, চেষ্টা করবো আপনাকে যুক্ত করার জন্য। আহ সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম। শাহিন সাহেব, যখন একজন কথা বলবেন আহ অন্যজন চেষ্টা করবেন তার মাইক্রোফোনটা অফ রাখার জন্য।
আসসালামু আলাইকুম।
আজকের লাইভ আড্ডায় আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, এখানে প্রথমেই আমি আজকে বিশেষ অতিথি হিসেবে যারে পাইছি উনি হলেন আমাদের জিয়াউল হক কাজল ভাই। আর আমার একজন পরিচিত খুব কাছের মানুষ এনামুল হক তালুকদার, আমার একজন পরিচিত মানুষ। আসলে ওনার সাথে আমার আগে পিছিয়ে কথা হয়েছে, একজন সুবক্তা। আর সঞ্চালকের ভূমিকা যিনি আছেন আমাদের সবার প্রিয় মশিউর রহমান খান মামুন ভাই। আমি আজকে খুব বেশি কথা বলবো না, আজকে এনামুল ভাই কথা বলবেন, জিয়াউল হক কাজল ভাই কথা বলবেন, তারপরে আমি এই কথার পরে আমি যদি বিচার কথা বলি শুধু মানুষ হিসাবে তখন আমি বলবো। এখন আপনারা দুজনে কথা বলেন, আমি আমার ফ্লোর ছেড়ে দিচ্ছি।
এনামুল ভাই, এনামুল ভাই আপনি কেমন আছেন? এনামুল ভাই কি শুনতে পাচ্ছেন আমাদের?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ভালো আছেন? জি শুনতেছি। আসসালামু আলাইকুম সবাই, সালাম। শাহিন ভাই, জিয়া ভাই, মামুন ভাই, সবাই কাছে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ,
আমার কথা শুনতেছেন কি?
আমরা সবাই আপনার কথা শুনতে পাচ্ছি, অন্যদের মাইক বন্ধ আছে, আপনি বলেন, আমরা সবাই শুনতে পাচ্ছি।
আমি তো
যখন আপনার কথার ভিতরে কেউ কথা বলতে চাবে তার হাত উঠে জাস্ট মাইকটা অন করে তারপর কথা বলবে।
আবার অফ হয়ে গেল। তো শাহিন ভাই দেখতেছি আর কেউ দেখতেছি।
এনামুল ভাই, আপনার কথা আমি শুনতে পাচ্ছি, আপনার কথা আমি শুনতে পাচ্ছি। আমার মাইকটা আমি অফ করে রাখছি, সাউন্ডটা যাতে ক্লিয়ার হয়।
এনামুল ভাই, এনামুল ভাই আপনার কথা আমরা শুনতে পাচ্ছি। আচ্ছা, এনামুল ভাইয়ের মাইকে মনে হয় সমস্যা বা নেটওয়ার্কের সমস্যা। আহ, তো আমরা জিয়া ভাই, জিয়া ভাই কন্টিনিউ করেন।
জি
জি মামুন ভাই ভালো আছেন? এনামুল ভাই, শাহিন ভাই সবাই ভালো আছেন?
আস
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
সবাই সবার জন্য দোয়া করি এবং সবাই ভালো থাকেন। আর আজকের আলোচনা তো হলো বর্তমান সমসাময়িক বিষয় নিয়ে আজকে উন্মুক্ত আলোচনা নাকি?
উন্মুক্ত আলোচনা।
জি জি।
উন্মুক্ত আলোচনা বলতে কি জিয়া ভাই, আমি একটু বলে নেই, এটা হলো জাস্ট আমাদের অভিজ্ঞতা শেয়ার করা, যে কোথায় যাচ্ছি, কি করছি, অভিজ্ঞতার আলোকে কিছু বলা।
উন্মুক্ত আলোচনা আমরা। জি জি জি
মানে এখানে আহ ব্যক্তি, আহ রাষ্ট্র, এইসব নিয়ে কিন্তু আমাদের এই ইয়া না। আমরা জাস্ট আমাদের অভিজ্ঞতাগুলো মূলত শেয়ার করবো। ফাঁকে ফাঁকে যদি আহ কিছু থেকে থাকে সেটা আমরা বলার চেষ্টা করব। ঠিক আছে, তো ওইটা এই জিনিসটা মাথায় নিয়ে আপনারা কথা বলবেন।
জি জি ঠিক আছে, ঠিক আছে। যাই হোক, আজকে আলোচনার বিষয় যেহেতু উন্মুক্ত আলোচনা, আমরা ঢাকাতেই তো আছি, আমরা চারজন যেহেতু এখানে আছি, আমরা তো ঢাকাতেই থাকি। ঢাকার অবস্থানটা, হ্যাঁ, ঢাকার অবস্থানটা নিয়ে একটু আলোচনা করেন আপনারা, আমরা শুনি ঢাকার বর্তমান পরিস্থিতি কেমন, বা কোন ব্যক্তির অভিজ্ঞতাও শেয়ার করতে পারেন। শাহিন ভাই আছে, শাহিন ভাই এর আগে আমি দেখছি একটা আলোচনার মধ্যে খুব সুন্দর আলোচনা করছেন। শাহিন ভাই কিন্তু খুব সুন্দর আলোচনা জানেন, সমসাময়িক বিষয় নিয়ে অনেক ভালো আলোচনা করেন।
কাজল কাজল ভাই,
জি
সমসাময়িক বিষয় হলে আলোচনা বলতে ঢাকার তো হালচাল, ঢাকা এখন বসবাসের অযোগ্য একটা নগরী হয়ে গেছে।
জি,
ঢাকাটা ঢাকাটা একটা বসবাসের অযোগ্য নগরী হয়ে গেছে এখন। ঢাকাতে বসবাস করাটা আসলে খুব ডিফিকাল্ট।
সাউন্ড কম আসছে, শোনা যায় না। যাই হোক, আমরা আমরা যার যার অবস্থান থেকে আমরা করি, দেশের জন্য, দেশের সবার জন্য দোয়া করি।
ঢাকাটা এখন বসবাসের
হ্যাঁ, দেশ যেন ভালো থাকে। এ দেশটা আপনি আমার, আমাদের সবার, দেশের জন্য দোয়া করেন। সবাই সবাইকে সহযোগিতা করেন। একজন আমরা পরিচিত যারা আছি, যে যেভাবে পারি একজন আরেকজনকে সহযোগিতা করি।
ঢাকাটা তো হয়ে গেছে ভাই একটা বসবাসের অযোগ্য নগরী। ঢাকাটা তো এখন আমাদের মারাত্মক সমস্যা হয়ে দাঁড়াইছে। ঢাকাটায় যানজট, আর ঢাকাতে আমরা যা দেখতেছি ছিনতাই, যানজট, পাশাপাশি নগর নগরবাসীর ভোগান্তি। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে ঢাকা মানুষ ঢাকা আসে।
জি
শিক্ষা বলেন, স্বাস্থ্য বলেন, যা আছে, ব্যবসা বলেন, সবকিছুই ঢাকামুখী। এখন এই ঢাকাটাকে আমাদের সাজাইতে হলে আমাদের যারা এখানে দায়িত্বে আছেন, সরকারে আছেন, তাদের ব্যাপক ঢালাওভাবে এটাকে সাজাতে হবে এবং এটা মাথায় নিয়ে ব্যাপকভাবে এটাকে সাজাইতে হবে বলতে এটার জন্য অনেক কিছু করতে হবে। এখানে সরকারের যে খাস জায়গাগুলি আছে এগুলি উদ্ধার করতে হবে, রাস্তায় কিছু সমস্যা আছে, চলমান সমস্যা, এগুলি দূর করতে হবে। এগুলি রাজনীতিবিদরা এবং নগরবিদরা ভাবতে হবে যে ঢাকায় কি আমরা বসবাস করতে পারবো কিনা। আমার তো মনে হয় আগামী আগামী বিশ বছর পরে ঢাকায় বসবাসের যোগ্য নগরীতে পরিণত হবে, যদি এটা ব্যাপকভাবে কাজ না করে, যদি ব্যাপকভাবে এটার মধ্যে হাত না দেয় সরকারে।
জি
আর ঢাকা তো এখন হয়ে গেছে ভাই মিছিলের নগরী, ঢাকা হয়ে গেছে এখন হলো প্রতিবাদের নগরী। আজকে দেখলাম প্রতিবন্ধীরাও আন্দোলন করতেছে, কি কুড়া নিয়ে আমি বলতে পারি না। প্রতিবন্ধীরা কিছুদিন আগে শিক্ষক সমাজরা আসছিলেন তাদের দাবি নিয়ে, ব্যাপক ভোগান্তি হয়েছে, তাদের দাবি তারা আদায় করে বাসায় ঘরে দিচ্ছে, আলহামদুলিল্লাহ সরকার মেনে নিচ্ছে, আমরা খুশি। কিন্তু এই যে প্রতিবাদ করতে গিয়ে রাস্তা বন্ধ করে আমাদের যে একটা প্রতিবন্ধকতা তৈরি করা, আমরা যে নাগরিক, এই কথাটা আমরা আসলে কাউরে বুঝাইতে পারি না। এই যে মামুন ভাইয়ের একটা কথা বলছিলাম লাইভে আসার আগে, যে ভাই আমি যখন কদমতলী থেকে নয়াবাজারের দিকে আসতে চাইছিলাম, আজকে পুরান ঢাকায় একটু আমার একটা কাজ ছিল, আসতে চাইছিলাম, তখন আমি যখন কদমতলী আসলাম, আসার পরে পুলিশ আমার খেদাইতেছে যে তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, মানে এত তাড়াহুড়া কেন, একবারে শুনশান নীরবতা কদমতলী চৌরাস্তাটা। তখন আমি কিছুক্ষণ তাকায় দেখলাম একটা জনসভার গাড়ি, একটা বিশাল শোডাউন নিয়ে একজন নেতা আসতেছেন, তারে নিরাপত্তা দেওয়ার জন্য তার রাস্তা সব ক্লিয়ার করতে হবে, রাস্তায় কোনো একটা গাড়ি থাকতে পারবে না, একটা অটো না, একটা বড় গাড়ি না, ছোট গাড়ি না, একটা মানুষ বন্ধ দাঁড়াতে পারবে না, রাস্তা ক্লিয়ার দেওয়া লাগবে। সে কোথায় যাবে জানি না। আমি পুলিশকে শুধু বললাম যে এত তাড়াহুড়া করতেছেন কেন, আমাকে আপনি আমাকে আপনি এত তাড়া দিতেছেন কেন, আমি কোথায় যাবো এটা আমি ডিসিশন নিবো, আমি এখানে আসছি আমি চলে যাবো, আমি কোনো গাড়ি পাচ্ছি না। সে বলছে আপনি তাড়াতাড়ি যান। তখন আমি বললাম যে আমি তাড়াতাড়ি যাওয়ার কারণ কি? তখন বললো যে জনসভার লেগে ক্লিয়ার করতে হবে। তখন আমি বললাম ভাই উনি কে? উনি তো মিনিস্টারও না, উনি প্রধানমন্ত্রীও না, মহামান্য রাষ্ট্রপতিও না, উনার জন্য সব কিছু সাইড করে দিতে হবে, এটা কোন ধরনের কথা? আমার সমস্যা থাকতে পারে, আমি হাইটে মা যেতে পারি, আমি এমন হইতে পারে আমি শারীরিক সমস্যা থাকতে পারে, আমার হার্ট স্লো হইতে পারে, অথবা আমি একটা গাড়ি নিয়ে যেতে পারি, অটো বা রিক্সা এগুলি নিয়ে, এইটা আমি পাবো না, এটা তো হয় না। এক দেশের মধ্যে বিভিন্ন নিয়ম করেন। আর এই যে আমাদের শহরটা এখন হয়ে গেছে আসলে ভাই মিছিলের নগরী। প্রায় সময় দেখি প্রায় সময় দেখি রাস্তা আটকে জনসভা, সবাই অতীতে যে সরকার ছিল তারা করে গেছে, এখন যারা সরকারে আছে তাদের এই বিষয়টা ভাবা উচিত যে রাজপথ দখল করে যেন জনসভাটা না হয়, একটা নির্দিষ্ট মাঠে একটা তারিখে দিলে, ঘোষণা দিলে, যেমন ঢাকায় অনেকটি মাঠ খালি আছে, দুধখোলা মাঠ আছে, আরমানটোলা মাঠ আছে, বঙ্গবন্ধু স্টেডিয়াম আছে, এই আপনার ইয়া মৌলানা ভাসানী স্টেডিয়াম আছে, আমাদের উন্মুক্ত জায়গার অভাব নাই, একটা নির্দিষ্ট স্থানে আপনারা দেন না এর ভিতরে বইরা। আর আমাদের রাজপথ দখল করে আপনারা আমাদের রাস্তা আটকায় আপনারা জনসভা করতে হবে, এটা তো ভাই কাম্য না, এটা আমরা আমি কারো কাছে কামনা করি না।
জি ভাই, ঠিক আছে। আমি গত গত সপ্তাহে ঢাকায় যে আপনার মতিঝিল থেকে মিরপুর দশে মানে মেট্রো রেলে যাতায়াত করছি আর কি। মতিঝিল থেকে আপনার ওই মিরপুর দশ পঁচিশ মিনিট সময় লাগছে, মাত্র পঁচিশ মিনিট। আর যখন আমরা এই যে সিএনজি বা বাসে বা অন্যভাবে আমরা যাতায়াত করি নিচ দিয়া, তখন আমরা দুই ঘন্টা তিন ঘন্টা সময় লাগে। কতটুক সময় আমাদের অপচয় হয় এবং হাজার হাজার গাড়ি, মানুষের কর্মঘন্টা অপচয় হয়, জ্বালানি অপচয় হয়, হ্যাঁ, দেশের ক্ষতি হয়। দেশের ক্ষতি মানে তো আপনি আমার আমাদের সকলেরই ক্ষতি। মেট্রো রেলে ষাট টাকা ভাড়া মতিঝিল থেকে আপনার এই যে মিরপুর দশ, সময় মাত্র পঁচিশ মিনিট, একেবারে গড়ি ধরা পঁচিশ মিনিট আমি ওইখানে যাই পড়ছি। অর্থাৎ হইলো পঁচিশ মিনিটের জায়গায় যদি তিন ঘন্টা রাস্তায় চার ঘন্টা বসে থাকতে হয়, তো এই উন্নতি হবে কেমনে? আমাদের দেশে যে উন্নতির হওয়ার কথা, উন্নতি হওয়ার কেমনে হবে বলেন? হাজার হাজার গাড়ি রাস্তার মধ্যে ঘন্টার পর ঘন্টা জামে বসে থাকে এবং কি জ্বালানি হ্যাঁ নষ্ট হয়, কর্মঘন্টা নষ্ট হয়, মানুষের অফিস আদালতে যাইতে পারে না, রুগী হাসপাতালে যাইতে পারে না। কিন্তু মেট্রো রেলে যখন আমরা যাতায়াত করছি তখন মাত্র সময় লাগছে পঁচিশ মিনিট। কাজেই আমাদের ঢাকা যারা দায়িত্বে আছে, যারা ঢাকা এই আপনার ট্রাফিক কন্ট্রোল করেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যানজট মুক্ত ঢাকা হইতে হবে। যানজট মুক্ত হলে যে দেশের রাস্তা যত উন্নত সেই দেশ তত উন্নত। আমাদের আগে সর্বপ্রথমে এই যাতায়াতের, আপনি ঢাকাতে অটো রিক্সা বলেন, মানে গাড়ির যে মানে এইভাবে জ্যাম লাগে থাকে, যা হইলো আপনি কোনো মতেই আপনি এখন যারা দায়িত্ব আছে তারা পারে না। আপনি এগুলো নিয়ে চিন্তা করতে হবে। হাইওয়ে রুট যেগুলো আছে, ভিআইপি এলাকা যেগুলো আছে, সব জায়গায় মানে হাইওয়ে রুটে যেখানে অটো এবং এই মানে রিক্সা থাকার কথা না, ওইখানে অটো রিক্সা হাজার হাজার। মানে এই কারণে তো গাড়ি আপনি বিশেষ প্রয়োজন হলে যাইতে পারবেন না, আপনি গন্তব্য পৌঁছতে পারবেন না। এই বিষয়টা একটু খেয়াল রাখার দরকার। আর যারা এই যে আপনার গরিব শ্রেণীর যারা আছে এখানে ঢাকাতে এসে যারা কর্ম করে অটো নির্বাহ করে যাদের সংসার চলে, তাদেরকে অন্যভাবেও হলো দৃষ্টি রাখা উচিত। মিল কারখানা ব্যবসা বাণিজ্য এগুলো যেন সচ্ছল থাকে, তারা যেন কর্ম করে খাইতে পারে, হ্যাঁ, ওইদিকেও বর্তমানে সবারই খেয়াল দেওয়া উচিত আর কি।
জিয়া ভাই, আপনার কথাটা মাঝখানে আমি একটা কথা বলি, কিছু মনে না করলে।
জি বলেন।
আপনি তো একটা কথা বলছেন যে এদের কর্মসংস্থানের একটা ব্যবস্থা আমরা করতে হবে। এখন গ্রামে কোনো গ্রামে কোনো লোক পাওয়া যায় না, কাজের লোক পাওয়া যায় না,
না।
সব শহর মুখী হয়ে গেছে। গ্রামে এখন এক হাজার বারোশো টাকা রোজের কাজ, কিন্তু লোক পাওয়া যায় না, যেটা আমরা মানুষের ভাষায় বলে কামলা, মানে কাজের লোক পাওয়া যায় না, সব ঢাকায় বসে।
জি।
আর এই অটো রিক্সার কল্যাণে সব ঢাকায় জায়গা নিচ্ছে। অটো রিক্সা যখন ছিল না, মানুষের জীবিকা নির্বাহ করার আর রাস্তা ছিল না গরিব মানুষের বলেন, নিম্ন আয়ের মানুষের। এখন তারা একটা দাবি দিলেই যে আমরা মানতে হবে, এটা কোনো কথা না। বিকল্প ব্যবস্থা অবশ্যই আছে, আল্লাহ পাক সরকারকে সবার জন্যই রুজি রোজগারের ব্যবস্থা করে রাখছেন। আমরা যদি মনে করি যে অটো রিক্সা যদি উঠাই দিই বা এগুলি কি শহরে বন্ধ হয়ে যাবে, তাহলে করে কি করে খাইবো? এটা কিন্তু ছিল না, তখন এরা কি করে খাইছে? এই অটো রিক্সাতে আরো শত শত মানুষ বেকার হয়েছে, বেকার হইতেছে। গ্রামের থেকে পলে আয়া বা বিভিন্ন অপরাধ করে আসে ঢাকা গ্যারেজে সে দেখে এই একটা গাড়ি লয় লিয়া চালাইয়া আবার সে আগের জায়গায়। এই অটো রিক্সার গ্যারেজ গুলি, এই রিক্সার গ্যারেজ গুলি একটা মাদকের আখড়া, একটা জুয়া খেলার আখড়া। এটা আমি আমার বাসায় আশেপাশে আছে, এটা আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি এবং দেখছি। এই গ্যারেজ গুলি হলো, আর জিয়া ভাই যেখানে আছেন, আপনার কার আপনার ফ্যাক্টরি যেখানে আছে, এখানে আশেপাশে কয়টা গ্যারেজ আছে আপনি দেখবেন জুয়া খেলার আড্ডা। মুষ্টিমেয় কয়েকটা লোক বিপদে পড়ে এই কাজগুলি করে, রিক্সাটা চালায়, অটোটা চালায়, আর বাকি সব হইলে এই নেশা করে।
ঠিক আছে।
এনামুল ভাই,
আজকে এনামুল ভাইয়ের খুব মিস করতেছি, এনামুল ভাই খুব সুবক্তা, আমার খুব ফেভারিট একজন মানুষ।
এনামুল ভাই নেটওয়ার্কের মনে প্রবলেম, এনামুল ভাই ঠিক মতো কানেক্ট হতে পারছে না, বারবার কেটে যাচ্ছে, চলে যাচ্ছে দেখতে পাচ্ছি। তো এনামুল ভাই আবারও আমাদের সাথে যুক্ত হয়েছেন।
হ্যাঁ।
এনামুল ভাই, এই আমাদের আজকের সময় সময় বিষয় নিয়ে আড্ডায় আহ, আপনার প্রাণবন্ত আলোচনা
জি ভাই, ইনশাল্লাহ। জি
আমরা প্রত্যাশী। তো একটু আপনার একটু মূল্যায়ন করবেন, বিশ্লেষণ করবেন।
সালাম আলাইকুম।
ইনশাল্লাহ, সবাইকে ধন্যবাদ
জি, আসসালামু আলাইকুম।
ভাই।
হ্যালো,
বিশেষ করে শাহিন ভাই যে বিষয়টা সুন্দর একটা বিষয় সামনে আনছেন, এই ঢাকা শহরের যে যানজট বা চলাফেরার যে সমস্যা।
বাসায় লাইভে আড্ডা, বাসায় লাইভে আড্ডা আছে। হুম হুম,
জি ভাই, এখানে সবচেয়ে বড় যে সমস্যা এই যানজটের সমস্যা এবং
Facebook লাইভে একটা আড্ডা দিতে আমরা একটা গ্রুপ আছে পড়ছি চ্যানেল, এখানে একটু সময় কাটাই আর কি।
রাস্তায় হাঁটা চলার যে সমস্যা। আমি তো
বিশ টাকা।
এই জজকোর্ট থেকে রায়সা বাজার থেকে মনে করেন কাকরাইল পর্যন্ত আমাদের তো যাইতে হয়, কাজে কাজেও যাইতে হয়, কাজ ছাড়াও যাইতে হয়, এর মধ্যেই চলাফেরা।
আপনার
জি।
এই যে জায়গাটা এবং ঢাকা শহরের মোটামুটি মোটামুটি কাকরাইল পয়েন্ট থেকে আপনার রায়সা বাজার পর্যন্ত অনেক ঢাকার এই জায়গার মধ্যে আমি যেটা অনুভব করতেছি, হাইটটা কিন্তু যাওয়া অনেক কঠিন হয়ে যায়। গাড়িতে তো উঠার খুব একটা চেষ্টা করি না, কারণ গাড়িতে উঠলে সময় লাগে এক ঘন্টা, হাইটে যেতে লাগে আধা ঘন্টা। কিন্তু এখন হাইটে যাওয়ার মতন পরিস্থিতি আমি দেখতেছি না। এই সমস্যাটার আসলে সমাধানটা কি, এটা আপনারা আমার চেয়ে ভালো জানবেন। কিন্তু আমি একটা জিনিস আমার চোখের সামনে যেটা দেখি প্রায় সময়ই, পুলিশ ট্রাফিক রে কিন্তু কেউ মানে না, ট্রাফিক সিগন্যালে কেউ মানতে চায় না। কিন্তু আবার যখন দেখি সেখানে সেনাবাহিনীর কোনো গাড়ি যখন দেখা যায় রাস্তার সাইডে, তখন কিন্তু দেখা যায় সব সবকিছু ভুলে যায় তারা, খুব ভদ্রলোকের মতন তারা তখন ঠিকই নিয়ম মানে। কিন্তু সেনাবাহিনীর গাড়ি যখন চলে যায় তখন আবার আবার তারা কোন রূপে আবির্ভূত হয়। এটা এই রিক্সা অটো গাড়িতে গাড়িটাই মানে ভূমিকা তাদের।
এনামুল ভাই, এনামুল ভাই, আপনার কথা কথার প্রেক্ষিতে আমি একটা আমার অভিজ্ঞতা শেয়ার করি।
জি জি, আমি কথাটা বুঝাইতে পারছি কিনা?
ধরেন আমি মোটামুটি বাইক চালাই, বাইকে বিভিন্ন জায়গায় যাতায়াত আছে, বাইক আছে, কিন্তু অটো রিক্সা বা অটো গাড়িগুলার আহ, দৈরত্ব এত পরিমাণে যে বলার মতো না। তারা না মানে ট্রাফিক কন্ট্রোল, না তাদের ভিতরে আছে ভয়। আপনি একটা কথা বলতে যাবেন, এই কথার প্রেক্ষিতে উল্টা আপনাকে মানে এতটুকু পরিমাণে হেনস্থা করে, আহ, সময়ে সময়ে গালি দিতেও মানে তারা দ্বিধাবোধ করে না। মানে তাদের দৈরত্বটা এরকম, পুলিশের সামনেই তারা ট্রাফিক পুলিশের ট্রাফিক সার্জেন্টের সামনেই তারা আহ, উল্টাপাল্টা গাড়ি আপনার এই আহ, নিয়ে আহ, চলাফেরা করতেছে।
জি জি।
আহ, রাস্তা মানে যেখানে একটা গাড়ি থাকলেই মানে চলার কষ্ট হয়ে যায়, এখানে দুইটা তিনটা গাড়ি দাঁড় করে স্টপেজ করে। এই যে ব্যাপারগুলা, আসলে এই ব্যাপারগুলা দেখার মানে ইয়া নাই, প্রশাসনও ওইরকম ভাবে কিছু বলে না। আহ আরেকটা ব্যাপার দেখলাম যে তাদের ব্যাপারে তো একদম নমনীয়, তাদের ব্যাপারে কঠোরতা কোনো কিছু নাই। কিন্তু আহ হুন্ডা বাইক কিংবা যারা ট্রা- মানে ট্রাক্টর সরি ওই যে পিক আপ গুলা চালায়, তাদের ব্যাপারে মানে এই এই সার্জেন্ট ট্রাফিক পুলিশ তাদের মানে যথেষ্ট পরিমাণে এই একটা ইয়া আহ, তাদেরকে ধরতে পারলেই মানে ভালো। তাদের ধরতে পারলে একটা মামলা দেওয়া যায় বা তাদের আহ, কে ধরতে পারলে একটা আহ, ইয়া পাওয়া যায়, সুবিধা পাওয়া যায়, এরকম ধরনের একটা টেন্ডেন্সি। কিন্তু একটা অটো রিক্সা কিংবা একটা অটো গাড়ি এ আপনার ইয়া করে না। আপনি দেখবেন আ যারা মানে অটো মানে হুন্ডা চালায় বা হুন্ডা কিনে, হুন্ডা এ করে, তখন কিন্তু সরকারকে ভ্যাট, ট্যাক্স, রোড পারমিটের জন্য সমস্ত কিছু দিয়ে কিন্তু করে। বাট অটো রিক্সা কিন্তু মানে কিছু টাকা হলেই তারা একটা অটো রিক্সা নিয়ে নিতে পারতেছে। নেওয়ার পরে এই যে দৌরত্ব যে যে পরিমাণে বাড়ছে বলার মতো না ভাই। এটা হলো আমার অভিজ্ঞতা আর কি। আমি মানে পাইছি যে এরকম অনেক প্রবলেমের মানে মুখোমুখি হইতে হয়। তো শাহিন সাহেব,
জি, এটা কিন্তু ভালো লক্ষণ না চেয়ারম্যান সাহেব। ঢাকা শহরে অটো আগেও ছিল, আগে যে ছিল না এরকম না, এখনো মানে এখন এমন পর্যায়ে পৌঁছেছে যা গাড়ি চলার উপযোগী শহরেই না। ঘন্টার পর ঘন্টা আপনি জামে বসে থাকতে হইব অটোর জন্য। হ্যাঁ, অটো যারা চালায় এরা অনেকেই তো শৃঙ্খলা বা এদের তো ট্রেনিং নাই। বিষয়টা হলো ট্রেনিং ছাড়া তো গ্রামে হঠাৎ করে ঢাকাতে আইসা, হ্যাঁ, ট্রেনিং না থাকার কারণে, অভিজ্ঞতা না থাকার কারণে এলোমেলো ভাবে চালায়, অ্যাক্সিডেন্টের একটা আশঙ্কা, তারপরে আপনার এই যানজট চালানোর কারণে যানজট।
ট্রেনিং নেই, ট্রেনিং নেই, ট্রেনিং নেই, ইয়েস।
আর মানে শহরে যে বড় কয়েক কয়েকটা রুট আছে, সেই রুটের মধ্যে বেশিরভাগই মানে এক তৃতীয়াংশ জায়গায় অটোতে শুধু আপনার ঢাকা শহরে অটোতে আপনার দখল করে আছে।
হ্যাঁ, অটো অটোতে এরকম প্রত্যেকটি পয়েন্ট, মানে এমন কোনো পয়েন্ট নেই।
জিয়া ভাই,
এদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়, এদেরকে ট্রেনিং দেওয়া হয়, লাইসেন্স দেওয়া হয়, বা এদেরকে যদি ট্রেনিং এর আওতা আনা হয়, এটা
জিয়া ভাই।
এ-
আমার মনে হয় আমার ব্যক্তিগত পক্ষ থেকে ঢাকা শহর হয়তো আপনি রক্ষা পাবে।
এবং এবং এব- এবং তাদেরকে যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে, মনে হচ্ছে যে আহ, তাদের জন্য একটা লাইন নির্ধারণ করে দেওয়া দরকার যে তোমরা এই লাইন অতিক্রম করতে পারবে না।
ঢাকা শহর
এদের ভিতরে যে জিনিসটা আমরা পাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাদেরকে লাইসেন্সের আওতায় আনলে সরকারও ওখানে ট্যাক্স পাইলো, আর তাদেরকেও একটা ট্রেনিং এর ব্যবস্থা হইলো, তাদেরকে আপনার প্রশিক্ষণ দেওয়া হইলো, তাদেরকে হ্যাঁ সরকারের একটা মানে নীতিমালার আওতায় নিয়ে আসা হইলো। সবারই উভয়ের জন্যই উপকার। আমরা দেশের সাধারণ জনগণ আমাদের উপকার, হ্যাঁ, এবং যারা অটো চালাইতেছে তারাও তো আপনার এই বেকায়দা পড়ে হয়তো ঢাকাতে এসে অটো চালা চালাচ্ছে, কিন্তু তাদেরকে যদি
প্রয়োজনীয় উপকার। না, অটো চালানির বিপক্ষে তো আর আমরা না, বা আমরা অটো চালানোর বিপক্ষে নিয়েও কথা বলতেছি না, কিন্তু অটোর দৌরাত্ম্যটা এরকম ভাবে মানে হইছে যে বলার মতো না। যে তাদেরকে যদি দেখেন একটা অটো আরেকটা অটোকে কখন ওভারটেক করবে, দুইটা তিনটা একটা রাস্তার ভিতরে আপনার এই একটা তো ওভারটেক করতেছে, এইটারে আবার আরেকটা ওভারটেক করার জন্য চেষ্টা করে।
হুম।
এই প্রবলেম গুলো কিন্তু মারাত্মকভাবে আমরা ফেস করি।
হুম।
এবং আহ বর্তমান সময়ে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার শিকার হচ্ছে কিন্তু অটোর যাত্রীরা, অটো ড্রাইভার এবং অটোর যাত্রীরা।
ওটি অটো অটোতে অনেক লোকেরাই আপনার এই যে আপনার পুরান ঢাকার থেকে অটো যুগে যখন আপনি কমলাপুর রেল স্টেশনে যাবেন, তো এই রাস্তার মধ্যে যাওয়ার পরে অনেক জায়গায় আপনার করে কি ওই হাইজ্যাক করে টাকা পয়সা নিয়ে যায়। আবার হইলো ওই যে অজ্ঞান পার্টি আছে, নাকের মধ্যে কি কি জানি দেয়, ওই টাকা পয়সা নিয়ে যায়, ব্যাগ ব্যাগের হ্যাঁ ব্যাগ সহ নিয়ে যায়, অনেক সময় ব্যাগের টাকা পয়সা বা মোবাইল টোবাইল থাকলে নিয়ে যায়। আপনার এই অটোওয়ালারা যে সবাই খারাপ এরকম না, আবার যে সব ভালো তাও না। আপনি এগুলো খেয়াল করতে হবে।
জিয়া ভাই, জিয়া ভাই,
চিন্তাই আপনি কমলাপুর থেকে যখন রাত্রে অনেক রাত্রে আসবেন, আমরা অনেক সময় তো রাত্রে একটা দুইটা বাজে আসি, আসলে রাস্তার মধ্যে অনেক দেখা যায় বকাটে হিরোইনচি বা খারাপ লোকেরা রাস্তার আশেপাশে, হ্যাঁ এরা হইলো আপনার এই ঘোরাফেরা করছে, হ্যাঁ চিন্তাই মানে অর্থাৎ হইলো শৃঙ্খলার যে একটা বিশাল অবনতি, সেটা কিন্তু লক্ষণীয়।
জিয়া ভাই, একটু আগে এনামুল ভাইয়ের নেটটা মনে হয় প্রবলেম করতেছে। এনামুল ভাইয়ের একটা কথাতে আমি আসি। এনামুল ভাই একটু একটু আগে একটা কথা বলছে, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, খেয়াল করছেন কিনা জানি না। কথাটা হইলো, পুলিশ যখন এই পুলিশ যখন ট্রাফিকের দায়িত্ব থাকে তখন কেউ মানতে মানতে চায় না বা শৃঙ্খলা আসে না। যখন সেনাবাহিনী রাস্তা দিয়ে যায় বা সেনাবাহিনী থাকে তখন একবারে পানির মতো ঠান্ডা হয়ে যায়। সেনাবাহিনী যখন থাকে মাঠে তখন একবারে পানির মতো ঠান্ডা হয়ে যায় এবং খুব সুন্দর সুশৃঙ্খল ভাবে গাড়ি চলাফেরা করে। আর সেনাবাহিনী আর পুলিশের মধ্যে পার্থক্যটা হইলো, পুলিশ হলো এরকম, মুসলিম আর হলো সেনাবাহিনী হলো এরকম। সেনাবাহিনী ভূমিকাটা হলো এরকম আর পুলিশের ভূমিকাটা হলো যে এক হাত থেকে আরেক হাতে। আমি কালকে একটা আমিও কালকে একটা ভিডিও করতে গেছিলাম, পরে আমার আমার সাথে একটু মানে চোখ খুলে তাকাইছে, বলতেছে ভাই এই কি দরকার আপনার এটি করণের, আমাদের কাছে আমাদের, কারণ আমার দোকানের সামনে তো এটা দেখি যে টার্নিং পয়েন্টটা যেটা, তখন আমার বিনয় সহিত অনুরোধ করলো যে ভাই একটু করেন না আসলে দি। তখন এই যে এনামুল ভাই যে কথাটা বলছিলেন, এই কথাটা আমার খুব ভালো লাগছে। কারণ সেনাবাহিনী যে ভূমিকা, সেনাবাহিনী
হ্যাঁ ঠিক আছে, বাস্তবতাই ঠিক আছে।
সরি বুঝতে পারি নাই।
ভাই।
আর একটা বিষয়, এদের কর্মসংস্থানের দায় দায়িত্ব আমরা নিব কেন? এদের কর্মসংস্থানের দায় দায়িত্ব আমরা নিব কেন? অতীতে কি এদের কর্ম দায় দায়িত্ব কি আমরা নিছিলাম? এরা আরেকটা না একটা কর্ম করে খাইতে পারবো, এটা নিয়ে আমাদের কাছে এটা নিয়ে আল্লাহ পাক এদেরকে রিজিক ব্যবস্থা করে রাখছে। কিন্তু আমরা যে মানবিকতাটা দেখাই, এরা কি চায় না মানবতা আমাদেরকে দেখায়? যখন বৃষ্টি আসে প্রচন্ড রকমের, আশি টাকার ভাড়া হয়ে যায় দুইশো বিশ টাকা, বিশ টাকার ভাড়া ওই জায়গায় পঞ্চাশ টাকা, দশ টাকার ভাড়া ওই জায়গায় তিরিশ টাকা। আমরা যে এদেরকে সিম্পতি দেখাই বা মানবতা দেখাই, এরা এরা কি আমাদেরকে এই মানবতা দেখায়? ভুলেও দেখায় না। আর একটু রাত বিরাতে যদি আমরা আসি, ভাই এখন অনেক রাত, ভাড়া বাড়ায় দিতে হইব, ভাই রাস্তায় জ্যাম, ভাড়া বাড়ায় দিতে হবে। এই যে অটো, এইগুলি একটা দুর্ঘটনার কারণ, পাশাপাশি সরকারের বিদ্যুতের একটা অপচয়ের কারণ। যখন এটি ছিল না তখন কি মানুষ চলাফেরা করে নাই? আগে যখন পাওয়ার টিলার ছিল না তখন হাল চাষ করে খাই নাই আমরা বাপদাদারা? আগে যখন ধান কাটার মেশিন ছিল না, হারভেস্টার মেশিন গুলি, তখন কি আমরা লোক দিয়ে ধান কাইতে পারি তাই না? ধান খাই নাই, এই ধান ঘরে আনি নাই, ভাত খাই নাই। সুতরাং যুগের সাথে তাল মিলায় চলতে হবে। এখন এটা আছে, চলতেছে। এরা পাঁচই আগস্টের পরে স্বৈরাচার শেখ হাসিনা পলায় যাওয়ার পরে এরা আন্দোলন।